আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি, কোরিয়ান ক্রেপের মধ্যে কালেকশন নিয়ে চলে আসছি। এটা একটু প্রিন্টটা জাস্ট দেখবেন, ঠিক আছে? এগুলোকে টাইগার প্রিন্ট বলেন অনেকে আপুরা, সেগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে? এটা কোরিয়ান ক্রেপ যেহেতু, এটা পেছনের পাটটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সামনের পাটটা, ঠিক আছে? খুব সুন্দর। এটা থেকে শুরু করতেছি আমি, এখানে আরো অনেক প্রিন্ট আছে এটার। এটাই যে জেব্রা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই জোস, জাস্ট দেখেন কালারটা। এখানে আরো প্রিন্ট পেয়ে যাবেন, এগুলো কিন্তু শীতের জন্য বেস্ট হবে, তাই না ভাইয়া? ভাইয়াও পাশ থেকে বলে দিচ্ছে, দেখছেন এটা কিন্তু শীতের জন্য একদম বেস্ট কালেকশন হবে, একটু ভারী টাইপের এই ক্রেপটা। এটার সবগুলি আমি কালার দেখে দিচ্ছি। এগুলো হচ্ছে 3.5 হাত বহরের হবে, আর প্রাইস পড়বে হচ্ছে 180 করে, আচ্ছা 250 করে, সরি 250 করে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিছু খদ্দর টাইপ কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন, এগুলো কিন্তু শীতের জন্য। এটা হচ্ছে আমি শীতের কালেকশন দেখাচ্ছি, খুবই মোটা কাপড়গুলি হবে। এক এক করে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এগুলাতে কিন্তু আপনারা যা ইচ্ছা তাই বানাতে পারবেন। কিছু আপু প্যান্ট পরে এই কাপড়টাতে কিন্তু প্যান্টও বানিয়ে ফেলতে পারবেন। সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 3.5 হাত বহর, আর প্রাইস পড়বে আপনাদের প্রতি গজ 250 টাকা করে। কিছু কালেকশন আছে, জাস্ট দেখেন, এগুলো কিন্তু যে আমাদের বয়স্ক যে বাবারা তারা কিন্তু পাঞ্জাবিও বানিয়ে ফেলতে পারবেন, খুবই ভালো হবে এই কাপড়গুলো দিয়ে। এখানে জাস্ট শেডগুলো একটু দেখে নেবেন, লাইট ডিপ আছে শেডগুলির। তো আমি শেডগুলি ভালো করে দেখিয়ে দিচ্ছি। 3.5 হাত বহর, আর প্রতি গজ পড়বে আপনাদের 250 করে। তো আমি যে কালেকশনগুলো দেখার, শপের নাম হচ্ছে টপ কালেকশন, তাদের হচ্ছে প্রিয়াঙ্গন হচ্ছে যে শপিং সেন্টার, সেখানে নিচতলাতে চলে আসবেন। তাদের দুইটা শপ আছে, একটা শপ নাম্বার হচ্ছে 158 আর একটা শপ নাম্বার হচ্ছে 159। সো আমি 158টার কালেকশন দেখাইলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।